ভুকা গ্রাম। এই গ্রামের মানুষ অনেক সাধারণ, আর ভুকা সহজেই এদের ভুকা বানিয়ে চলে যায়। একদিন শহর থেকে এক লোক প্রথমবারের মতো এই গ্রামের আলো সে এই গ্রামে এসেছে এটা দেখতে যে গ্রামের মানুষ আসলেই ভুকা কিনা। সে গ্রামের এদিক ওদিক ঘুরে দেখতে লাগল। ঘোরাঘুরির এক পর্যায়ে দেখতে পেল কয়েকজন লোক এক জায়গায় বসে গল্প করছে। রাকেস ধীরে ধীরে এগিয়ে গেল সেই লোকগুলোর দিকে।
আমি রাকেস, শহর থেকে এসেছি। আমি এক অফিসে কাজ করি। সেখানে টাকা রাখলে যত টাকা রাখো ঠিক তার দ্বিগুণ হয়ে যায় এক পাঁচ দিন পরেই। এটা সত্যি নাকি দুই গুণ হয়ে আসবে? তা হলে তো আমরা সবাই টাকা রাখব।
সে সবাইকে বিষয়টা বোঝানোর চেষ্টা করতে লাগল। সবাই টাকা এনে রাকেসের কাছে দিল। সে টাকা নিয়ে শহরে চলে গেল।
সত্যি এই গ্রামের লোকগুলো কতটা ভুকা, এমেইনা সাইনায় এত টাকা দিয়ে দিল।
এভাবেই পনের দিন কেটে গেল।
পনের দিন তো হয়ে গেল, কিন্তু কেউ আসলো না আমাদের টাকা ফেরত নিতে। লোকটা তো আমাদের ভুকা বানিয়ে গেল।
Please subscribe my channel, press the bell icon.